আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাতীয় সংসদ নির্বাচন আর পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে কথা বলবো। সর্বপ্রথম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলবো। আমি পুরা বাংলাদেশে 300 আসন, 300 আসনের কথা বলবো না, আমি পুরা বাংলাদেশে 10টা আসন ভাগ করছি। ধরেন 10টা আসন পুরা বাংলাদেশে আছে। এই 10টা আসনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটা আসনে 3 ভোট করে আছে। এই যে এগুলা ভোট, 3 ভোট করে প্রতিটা আসনে মোট 30 ভোট আছে। বিএনপি যদি প্রতিটা আসনে 2 ভোট করে পায়, 20 ভোট। জামায়াত যদি 1 ভোট করে পায়, 10 ভোট। তাহলে আসনভিত্তিক নির্বাচন মানে জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে বিএনপি 2 ভোট, 3 ভোটে 2 ভোট বিএনপি পাওয়ার কারণে, জামায়াত 1 ভোট পাওয়ার কারণে বিএনপি জয়লাভ করবে, প্রতিটা আসনে জয়লাভ করবে 2 ভোট করে পাওয়ার কারণে। এদিকে জামায়াত হেরে যাবে। পিআর পদ্ধতি নির্বাচনটা এবার বলি। পিআর পদ্ধতি নির্বাচনের ক্ষেত্রেও সেম 10টা আসনে ভাগ করলাম, প্রতিটা আসনে 3 ভোট করে আছে। বিএনপি 2 ভোট করে পাইছে, জামায়াত 1 ভোট করে পাইছে। তখন এসে এদিকে বিএনপি পাবে 20 ভোট, জামায়াত পাবে 10 ভোট। মানে এটা পার্সেন্ট ভিত্তিক নির্বাচন হয়ে যাবে তখন। বিএনপি 2 ভোট পাওয়ার কারণে বিএনপি জয়ী হবে না, জামায়াত আবার 1 ভোট পাওয়ার কারণে জামায়াত হেরে যাবে না। এখানে পার্সেন্টেজে চলে আসবে। এখানে কীরকম ভাওতাবাজি নির্বাচনটা একটু বুঝাই। আসনভিত্তিক নির্বাচনে বিএনপি 2 ভোট পাওয়ার কারণে জয়যুক্ত করবে, পিআর নির্বাচনে জামায়াত 1 ভোট পাওয়ার কারণে হেরে যাবে না। তো কেমন হবে সিস্টেমটা? ঠিক সেম, প্রতিটা আসনে 2 ভোট করে পাওয়ার কারণে 20 ভোট, মানে 70% বিএনপি এগিয়ে থাকবে। জামায়াত আবার প্রতিটা আসনে 1 ভোট করে পাওয়ার কারণে 10 ভোট, মানে 30% জামায়াত এগিয়ে থাকবে। মানে পুরা বাংলাদেশে তারা একটা আসনও যদি না জিতে, পিআর নির্বাচনে 30% মানে 10টা ভোট পাওয়ার কারণে তারা তিনটা আসন পাবে। ওদিকে বিএনপি 70% ভোট পাওয়ার কারণে সাতটা আসন পাবে। এই পিআর নির্বাচনের মানেই এটা। এরা প্রতিটা আসনে হেরে যাওয়ার পরও তিনটা আসন পাবে। মানে কেমন ভাওতাবাজি দেখেন, মেম্বার হওয়ার যোগ্যতা যাদের নেই, তারাও পিআর নির্বাচনে 300 আসনে প্রার্থী দিয়ে, 300 আসনে প্রার্থী দিবে। মানে ধরেন আজকে একটা হিরো আলমের একটা দল গঠন হইল, হিরো আলমের দল বাংলাদেশের প্রতিটা আসনে প্রার্থী দিছে ধরেন। তো এখন হিরো আলম যদি প্রতিটা আসন থেকে 1 ভোট করে পায় এভাবে, তাহলে 10 ভোট, তাহলে 30% তিনটা আসন হিরো আলম পাই গেল। তো হিরো আলম যদি এমনি আসন ভিত্তিক নির্বাচন হয়, আমি হিরো আলমকে ছোট করতে চাচ্ছি না, জাস্ট এমনি বোঝানোর জন্য, আসন ভিত্তিক নির্বাচন হয়, ঠিক জামায়াতের মতো এভাবে হেরে যাবে। এটাই হচ্ছে পিআর নির্বাচন।